দেখুন আমার এই শশা গাছে দেখুন, এই যে ওই দেখুন শশার কড়া এসেছে, কিন্তু ওই যে পাতাগুলি খেয়ে ফেলছে। ওই দেখুন, ওই যে ওই যে ওই যে কোথায় লুকিয়ে আছে, ওই এই দেখুন একটা পোকা পেয়েছি। এই দেখুন এটা এটা এই পাতাগুলি খেয়ে শশাগুলিকে নষ্ট করে ফেলবে। বলতে বলছো এই দেখুন বন্ধুরা, এই যে এই যে এই পোকাটা, এই যে এই যে এই পোকাটা, এই যে পোকাটাকে আমি এখন এটা সব খেয়ে ফেলবে। এই দেখুন, এই যে এই যে এই দেখুন এই পোকাটা, এই যে একটা পোকা আছে, আমি অনেকগুলি ফেলেছি। ওই দেখুন এই পাতাগুলি খেয়ে ফেলছে। এগুলি এখানে একটা ছিল, ওই সময় ফেলেছি। তো এই আমার শশাগুলি, ওই দেখেন এই পোকাগুলিও আছে, ওই কালো কালো পোকাগুলি, এই যে এই দেখুন এই বিটেলগুলি, এই দেখুন এই দেখুন।
এটি আমি কবে থেকে?
তো আপনারা যারা যারা গাছ লাগান একটু ফেলে দিয়ে ফেলে দেবেন। ওই দেখুন নিচে পড়ছে। আর ওই দেখুন, দেখুন ওদের ওদেরকে ভিডিও অন নেই।
হুম।
দেখুন বন্ধু, বন্ধুরা দেখুন ওদের টেকনিক দেখুন, এই জায়গাটা কেটে এই দেখুন, এই দেখুন কত বড় একটা পোকা কেটে বাসা বানিয়ে রেখেছে, দেখেছেন? তো এটাকে আমি আবার ফেলে দেবো। এই দেখুন এটা কত বড় পোকা খেয়ে, এই এই যে এই যে দেখুন এটা কত বড়, আমার শশাগুলি নষ্ট করে ফেলছে খেয়ে, ফুলগুলি পাতাগুলি, এই দেখুন। তো এরকম সবগুলি থেকে আমি পাঁচ ছয়টা ফেলেছি। এই দেখুন এটা কত বড়, এটা খেয়ে বড় হয়ে গেছে, পাতাগুলি খেয়ে ফেললো হলে পুরোটা আগ, এই এই দেখুন এই আগাগুলি খেয়ে ফেলছিল। এই যে এই যে এখান থেকে ফেলেছি, এই যে দেখুন। এইগুলি আপনার দেখে দেখে ফেলতে হবে। আরও আছে কিনা আমি দেখছি, দেখাচ্ছি। এই দেখুন এটাকে একবার নিচে ফেলে দেবো আমি, এই যে ফেলে দিয়েছি। এই দিকটা দেখুন, এই দেখুন, এই দেখুন খেয়ে কী করেছে পাতাগুলি, এই দেখুন এটা তো ছিল, আমি ফেলে দিয়েছি। তো এই দেখুন ওই যে এখানে শশার কড়া এসেছে, এই যে কড়া এসেছে, এখানে এসেছে, তারপরে ওই দেখুন এখানে আছে। তো এগুলি বড় হবে, না হলে এগুলি খেয়ে ফেললো হলে। ওই এখানে একটা আছে, এই যে। আর ওই দেখুন একটা নষ্ট করে ফেলেছে, এই দেখুন এই শশাটা, এই শশাটা বাদ হয়ে গেছে, এটা খেয়ে ফেলেছে না কি করেছে। আরও আছে পোকা মনে হচ্ছে। তো এইগুলি পাতাগুলি আপনারা উল্টিয়ে উল্টিয়ে দেখবেন, পাতার নিচে থাকে পোকাগুলি। এই যে আমি দেখাচ্ছি, আমার দেখা, এই দেখুন, এই যে এখানেও কি আছে নাকি একটা, এই দেখুন এখানে একটা আছে। এই যে দেখে আমি যেটা সন্দেহ করেছি, এই দেখুন ডিম পেড়ে রেখেছি অনেকগুলি। এই দেখুন এটা, এই দেখুন এখানে একটা আছে, কতগুলো ডিম পেড়ে, এইটা একটা ডিম, ডিম অনেকগুলি এটা থেকে ফুটবে।
কই ডিম?
তো আমি এখন এটাকে ফেলে দিচ্ছি পুরোটা। এই দেখুন এই যে এই যে কতগুলি ডিমা এখানে আছে। এ দেখেছেন বন্ধুরা, এই যে আমি এই পাতাটা একটুখানি ছিঁড়ে ফেলে দিচ্ছি আমি এই জায়গাটা, না হলে এই জায়গাটা ইনফেক্ট ইনফেক্টেড হয়ে যায়। তো বন্ধুরা তো এই টাটা, এরকম আপনারা গাছ লাগালে একটু লক্ষ্য রাখতে হবে। দেখুন আমি আরও দেখাচ্ছি আছে কিনা। এই কচি পাতাগুলি খেয়ে ফেলে, এই যে আগাগুলি খেয়ে ফেলেছে। ওই দেখুন আরেকটা বিটেল এসেছে, এই বিটেলটা এটা খুব খারাপ। এই যে বিটেলটা, কালো বিটেলটা, এই যে দেখুন এটা এটা এটি এটি নষ্ট করে সব।
এই বিটেলটাই এসে এসে ডিম ডিম পারে, আর তারপরে এগুলি এসে খেয়ে ফেলে। এই যে এই কুচকানো পাতাগুলির মধ্যে থাকে, এই দেখুন বাসা করে করে। আর আছে কিনা দেখছি আমি, মোটামুটি সবগুলি ফেলে দিয়েছি আমি, আর নেই এখন। ঠিক আছে বন্ধুরা, শসাগুলি বড় হলে দেখাবো। টাটা, বাই। লাইক করে লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন।